নাম নিয়ে ডাক দেওয়া যায় না যে নবীর গায়ে ধরে ধরে ধাক্কা ও দেওয়া যায় না কিভাবে জিব্রাইল ডাক্কা দিবে জিব্রাইল বলে আমি নিজে দেখেছি আমার নবী যখন যখন কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে থাকতেন আমার আল্লাহ ডাকে ইয়াইয়ু হারাইয়ু হাল মুযাম্মিল ও কম্বলওয়ালা বন্ধু নবী যখন চাদর গায়ে গায়ে দিয়ে ঘুমাইতো আমার আল্লাহ ডাকতেন ইয়াইয়ু হাল মুদাসসির ও সাদর ওয়া সাদর ওয়ালা বন্ধু আমার আল্লাহ যেখানে নবীকে নাম নিয়ে ডাক দেয় না কম্বলওয়ালা বন্ধু সাদরওয়ালা বন্ধু বলে ডাকে আমি জিবরাইল কিভাবে নাম কিভাবে নাম নিয়ে ডাক দিব যেই নবীকে নাম নিয়ে ডাক দেওয়া যায় না না গায়ে ধরে ধাক্কাও দেওয়া যায় না আমি এখন কি করব। আমার আল্লাহ বলেন জিবলেন জিবরাইন রে তোর জিব্বা টুকুন আমার নবীর পাও মোবারকে লাগাইয়া দে জিব্রাইল নির্দেশ মতো জিব্বা বাহির করে পাও মুবারকে লাগাইলে ঠান্ডা ঠান্ডা ভাব ভাব নবীজির ঘুম ভেঙে গেলে আমার নবী বলেন তাকাইয়া দেখি জিব্রাইল আমার ইল আমার পায়ের পাশে বসা প্রশ্ন করে ফেললেন ও জিব্রাইল কি করেছো করেছো আমার ঘুম কেন ভাঙাইলি কিভাবে ভাঙাইলি জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি ঘুমাইলে ডাক দেওয়া যায় না আপনি ঘুমাইলে ডাকটাও ডাকটাও দেওয়া যায় না ওই যে দেখেন বুরাক অপেক্ষায় আছে আপনাকে দান নেওয়ার জন্য হুজুর হুজুর আল্লাহর বাড়িতে যাবেন উঠেন তারা তাই উঠেন আমাকে কিভাবে ঘুম বাঙালি বাঙালি ঠান্ডা কি যেন লাগলো জিব্রাইল বলেন হুজুর আমার জিব আমার জিব্বা টুকুন বাহির করি আপনার কদম মোবারকে লাগিয়েছি আমার নবী আমার নবী বলেন এ কি করলে রে জিব্রাইল সকল ফেরেশতার সরদার হইয়া হইয়া তো জিব্বায় আমার পায়ে লাগাইলি জিব্রাইল